জয় হিন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভ্লগটা এখান থেকে শুরু হচ্ছে। তো সকাল সকাল চলে আসলাম মাঠে, এসে 5 কিলোমিটার রান করলাম। তো এখন থেকে 5 কিলোমিটারই আর কি করছি এখন সকালে করে, আর বিকালে 1-2 কিলোমিটার করে করছি। তো বাড়ি এসে সব কিছু গুছিয়ে নিয়ে বই নিয়ে বসলাম। তো এখন আর কি আপাতত জিকে পড়ছি। সকাল টাইমটা আমি জিকে পড়ি, তোমরা জানো। তো সকাল টাইমটা জিকে তোমরাও পড়তে পারো, কারণ জিকেটা পড়লে একটু সকাল সকাল মনে থাকে, ঠিক আছে? কারণ একটু চিল্লাচিল্লি কম হয় সকালবেলা, নয়েজটা একটু কম থাকে। আর ব্লগ অনেকদিন থেকে আসছে না, ভিডিওটা ঠিকঠাকভাবে দিতে পারছি না। কারণটা হচ্ছে একটু পড়াশোনাতে একটু ফোকাস বেশি দিয়েছি, সেই কারণে আর কি হচ্ছে না, একটু চাপে রয়েছি। তো সেই কারণে ভ্লগটা কন্টিনিউ আসছে না। আর অনেকেই কমেন্ট করছো যে আমার কমিউনিটিতে যেই পোস্টগুলো আমি করতাম, জিকেগুলো আমি আপলোড করতাম, মানে দিতাম, তো সেটা কেন করছি না। তো দেবো, ওগুলো খুব তাড়াতাড়ি আসবে, কারণ সেটা দেওয়ার মতো একটা সময় নেই। আর অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমি ভুলেও যাই মাঝে সাঝে করে, তো কোনো ব্যাপার না, আমি দিয়ে দেবো। আর ব্যাপারটা হচ্ছে এখন জিকে আমি সবসময় এই কথাটাই বলি, যারা যেভাবে পড়ছো ওইভাবেই পড়তে থাকো, নোট দেখে দেখে পড়ো, নোট করো, জিকের বই দেখো পড়ো এবং নোট দেখো করো, ঠিক আছে? এখন আমি ইকোনমিতে আর কি পড়ছি। তো এই সেশনটা সকালবেলা যেটা করছি সেটা হচ্ছে ইকোনমি। ইকোনমি নিয়ে পড়ার কিছু ইম্পর্টেন্স রয়েছে, কারণ ইকোনমি থেকে অনেক কোশ্চেনে আসে। আমি প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন কিছু কিছু দেখেছি, WBP থেকে কেপি শুরু করে সব কিছুই আমি অ্যানালাইজ করেছি। তো সেগুলোতে ইকোনমি থেকেও কিছু কিছু কোশ্চেন আসে। তো এমন নয় যে এবার আসবে না, আসতে পারে। প্রত্যেকটা জিকের চ্যাপ্টার যেগুলো রয়েছে প্রত্যেকটাই আমাদের ঠিকঠাকভাবে দেখা দরকার, আমার যেটা মনে হয় পার্সোনালি। তো আমি যেখান থেকে আর কি কোচিং করছি সেখান থেকে ক্লাসে যেগুলো করিয়েছে, তো সেগুলো সকালবেলা আমি প্রথমে সেই একটা ক্লাস কমপ্লিট করি। কমপ্লিট করার পর আমি যেই নোটগুলো করি সেই নোটগুলো নিয়ে বসি, সেগুলো রিভাইজ দিই, আর সঙ্গে বইটা নিয়েও বসি। বই দেখে দেখে আমি সেই নোটগুলোকে একটু আর কি পড়ি, প্লাস সেখানে রিভিশন দিই। দেওয়ার পর আমি যেগুলো রয়েছে হাইলাইট করে রাখি, প্লাস এখানে যেগুলো আমার কিছু কিছু ইম্পর্টেন্ট মানে জিনিসগুলো যেগুলো মিস হয়ে গেছে বা ঠিকঠাক লিখিনি, সেই জিনিসগুলো আর কি মিসিংগুলোকে ঠিক করে দিই। তো এইভাবে এটাই পড়ার নিয়ম। তো কার কীভাবে পড়ছো, কে কীভাবে পড়ছো আমি তো জানি না, বাট আশা করি সবাই ভালোভাবেই পড়ছো। আর এখন তো জানোই গরমটা কতটা দিয়েছে, সেই জন্যই আর কি খুবই গরম লাগছে। সকালবেলা তাড়াতাড়ি উঠে আর কি রানটা করতে হয় আর কি। তো যারা যারা রান করছো, তো তোমরা জানো সকালবেলা এই 6:30 7টার পর কীরকম গরম হয়। তো সেই কারণে তাড়াতাড়ি যাচ্ছি, একটু চেষ্টা করছি যে তাড়াতাড়ি গিয়ে ইয়ে করা। আর রাতের বেলা ঘুমটাও হয় না এই গরমের কারণে, কারণ ঘুমোতে ঘুমোতে লেট হয়ে যায়, সেই কারণে সকালে আবার ওঠা হয় না, একটা খুব সমস্যা, ঠিক আছে, সেই কারণেই আর কি। তো রানিংয়ের বিষয়ে আমাকে অনেকে বলছিল যে রানিং কতটুকু করে করছি। তো দেখো, রানিং আমি আপাতত 3 কিমি 5 কিমি করে করছি। আর 5 কিমি করার আমার অভ্যেস আছে, কারণ আমি SSC জিডির জন্য আগের বার আমি থেকেই শুরু করেছিলাম এসএসসিডি 5 কিলোমিটার, তো সেই কারণে আমার প্র্যাকটিসটা আছেই। আমি স্পিডে দিই না, মোটামুটিভাবেই দিই আর কি, 5 কিলোমিটার ডেইলি হয়। আর যেদিন সকালবেলা আমি ঠিকঠাক দিতে পারি না আর কি, সেদিন আমি বিকালবেলা গিয়ে 2 কিলোমিটার 3 কিলোমিটার রান করে দিই। তো টোটাল যদি সারাদিনে ধরি আমি সেই 5-6 কিলোমিটারই হয়। আর বিকাল যারা একটু ফ্যাট লস, আমার মতো আর কি ফ্যাট রয়েছে, ওয়েটটা একটু বেশি, তো তারা সবাই বিকালবেলা যেতে পারো, কারণ বিকালবেলা এখন একটু হালকা হালকা গরম থাকে, তো সেই কারণেই বিকালবেলা আর কি ফ্যাট লসটা, ওয়েট লসটা একটু বেশি হয়, তো বেশি ঘাম ঝরে, তো সেই কারণেই বিকালবেলা রান করাটাও জরুরি। তো অনেকে আমাকে বলেছে যে ভাই পড়াশুনো করো, রান করে, মানে রান তো সবাই তুলে রেখেছে আগে থেকে, এখনও রান ওঠেনি, অনেক অনেক রকমের কথা বলছিলে। তো দেখো সব কিছুই ইম্পর্টেন্স রয়েছে, আর যেরকম পড়াশোনা সেরকম তার সঙ্গে সঙ্গে রানটাও ইম্পর্টেন্ট। তো আমার অলরেডি আমি একবার রানে আউট হয়েছি, তো 2019-এ তোমরা জানো, এটা হয়তো অনেকে ভিডিও দেখেছো, আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি যখন আইটিআই করছিলাম আমি সেরকম প্রিপারেশন ছিল না। 2019-এ আমি WBT দিই, প্রিলি পাস করার পর সেখানে আমি আর কি পায়ে সিন পেন তৈরি হয়, ঠিক আছে, সিন পেন হয়ে যায়। তো সিন পেন হওয়ার জন্য আমি রানটা করতে পারি না, তো সেবার মাঠে আউট হই। আর এটাই আমার ভয় সব থেকে বড় কথা, যে সিন পেন যাতে তৈরি না হয়, সেই কারণেই আগে থেকেই রানটা করে রাখা ভালো, যাতে ব্যথাটা পরে না হয়, আগেই ব্যথাটা হোক। তো সেই কারণেই প্র্যাকটিসটা জরুরি। আর পড়াশোনা যেভাবে চলছে সেভাবেই ঠিকই রয়েছে। পড়াশোনা প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ আমি জিকে পড়ছি, আর সাবজেক্ট ওয়াইজ ম্যাথ যখন ইচ্ছে তখন প্র্যাকটিস করি। ম্যাথে এরকমভাবে আমি পার্টিকুলার কোনো টাইম দিই না, কারণ আমার ওইভাবে ম্যাথ নিয়ে বসতে ভালো লাগে না। যখন আমার মন চাইলো যে জিকেটা পড়ছি এখন, আর রিজনিংটা করেছি, এখন আমার একটু ম্যাথ করা দরকার, তখন আমার ভালো লাগছে, তখন আমি ম্যাথ করি। তাছাড়া সেরকমভাবে আমি বসি না। আর ব্যাপারটা হচ্ছে অনেকে বলেছিল যে ইংলিশটা কোথা থেকে পড়ছি। দেখো ইংলিশে 10টা নাম্বার রয়েছে, আমরা যেহেতু বেঙ্গলি মিডিয়ামের স্টুডেন্ট ইংলিশটা সেরকমভাবে পারি না, আর ইংলিশটা ইম্পর্টেন্স রয়েছে, তো সেই কারণে ইংলিশটা আমি ভাবছি যে আমি যেখান থেকে TWS থেকে করছি সেখানে যেইভাবেই ক্লাস করাচ্ছে সেভাবেই দেখে যাচ্ছি। তো ইংলিশে আমার বেশি একটা ফোকাস থাকবে না, আমার মোটামুটি ইংলিশে একটা বোনাস নাম্বার, ইংলিশে যেটা পাবো সেটা বোনাস নাম্বার। আমি এই যে তিনটে সাবজেক্ট রয়েছে, জিকে, রিজনিং, ম্যাথ, এই তিনটে সাবজেক্টই মেন আমাকে নাম্বারটা তোলার চেষ্টা করব। তো চলো ইংলিশ কোনো আপাতত বই নিচ্ছি না, চলো এই সেশনটা কমপ্লিট হলো আমার আপাতত। চলো নেক্সট তোমাদের সঙ্গে ভিডিওতে কথা বলছি। তো আজকে গরম পড়েছে অনেকটাই, তো জল দিচ্ছি। ভুট্টা ক্ষেত তোমরা দেখেছিলে, ভুট্টা খেতে অনেক দিন আগেই আমার এই ছোটো ছোটো ভুট্টা ছিল, সেগুলো বড় হয়ে গেছে এখন। তো এখন জল দিতে হচ্ছে, কারণ গরমটা এতটাই, অনেক কদিন থেকে বৃষ্টি হচ্ছে না, তো সেই কারণে আর কি জল দিচ্ছি খেতে। তো বাবা গেল একটু খাওয়া দাওয়া করতে, তো আমি এখন ভুট্টা ক্ষেতের মাঝখানে দেখতেই পাচ্ছ জল দিচ্ছি। হ্যাঁ, এতটাই গরম এখানে থাকা যাচ্ছে না। তো একে তো রোদ, তার উপরেই এই অবস্থা। তো এই যে জল দিচ্ছি, মোটামুটিভাবে গাছগুলো মানে ঠিকঠাকভাবে তাজা হয়ে গেছে, কারণ ঝিমড়ে গিয়েছিলো গাছগুলো, জল ছিল না বলে। তো কাজ টাজ কমপ্লিট করার পর খাওয়া দাওয়ার পর বিকালবেলা একটু স্টেশনে যাই, একটু হাঁটাহাঁটি করে একটু রান করি। রান করার পর বাড়ি ফিরি। বাড়ি ফিরে এখানে আবার যে সকালবেলা আমি পড়েছিলাম যেই আমার বই থেকে, আমি সেগুলো আবার রিভাইজ করি জিকেটা। তো যেমন দেখেছিল আমি নোট দেখে পড়েছিলাম, নোটটা আমি দেখে পড়ার পর আমি বইয়েও কিছু হাইলাইট করে রাখি, তো সেগুলো আর কি পরে রিভাইজ দিই। তো তোমরা যেটাই পড়ো না কেন, আমি বারবার করে বলবো যে যেটাই পড়ো আর রিভাইজ দেওয়াটা খুব জরুরি, নাহলে সেই পড়াটার কোনো মানে নেই। তুমি যদি 20 লাইন পড়ো সেটা যদি রিভাইজ না করো তো তোমার পুরোটাই বৃথা। আর যদি তুমি 10 লাইন পড়ো সেটা যদি তুমি বারবার দুবার তিনবার রিভাইজ করো, সেই 10 লাইন তোমার মনে থাকবে। এটা আর কি, আমি জ্ঞান দিচ্ছি না, যেটা আমার এক্সপিরিয়েন্স, যেটা আমার অভিজ্ঞতা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা টিচার বড় বড় কেউ অভিজ্ঞ কেউ থাকলে তাদের কাছে শুনে নেবে। রিভাইজ না দিলে সবটাই বৃথা। তো সেই কারণে রিভাইজটা দেওয়া খুব জরুরি। আর ইকোনমিতে আপাতত আমি পড়ছি ফার্স্ট তোমার গভর্নর কে ছিল, আমাদের আরবিআই, আরবিআই সিম্বল কী, তো এগুলো তোমরা খুব ইম্পর্টেন্স জিনিস, সেগুলো তোমরা বারবার করে দেখবে। আরবিআই কবে প্রতিষ্ঠিত হয়, প্রথম আমাদের মানে ওই ব্যাংকের মধ্যে ইয়ে ছিল এটিএম কে চালু করে, ঠিক আছে, নেট ব্যাংকিং কোন ব্যাংক, এগুলো সবটাই একদম পুরো ডিটেলসে তোমরা দেখবে। আর না হলে কিন্তু খুব সমস্যা হয়ে যাবে, কারণ কোথা থেকে কোয়েশ্চেন আসবে সেটা আমি জানি না, কেউ জানি না আমরা। আর ব্যাপারটা হচ্ছে যেহেতু এবার অনেকটাই কম্পিটিশান, যেহেতু একটা এক্সাম, অনেকে বলছে কোয়েশ্চেন সোজা আসবে হার্ড আসবে, সেটা কেউ জানে না। বেস্ট দেওয়াটা সবসময়ের জন্য ভালো, বেশি বেশি করে পড়াটাই ভালো, একটু ডিপতে গিয়ে পড়াটা সবসময়ের জন্য দরকার। আমাকে যারা যারা মেসেজ করো বা ফোন করো, কল করো, তাদেরকে আমি বলি সবসময়ের জন্য যে তারা আমাকে জিজ্ঞাসা করে যে আমি কী করবো, তো তাদেরকে আমি বলি ডেসক্রিপটিভভাবে পড়ো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। চলো আজকের জন্য।